দুর্দান্ত লাভ আছে, ভালো সাইজ আছে।
আর এইখানে বলছে ট্যাংরা মাছ আছে এই জায়গাটায়, এখানে আল দিয়ে এই জায়গাটা ট্যাংরা মাছ ধরা হবে। আর অলরেডি একটা ট্যাংরা মাছ এখানে ধরে রেখেছে, দেখুন। এই দেখুন বন্ধুরা, একটা ট্যাংরা মাছ ধরেছে, দেখেছেন? ওরে সর্বনাশ! এ ভাই কাঁটা দেবে নাকি এরা? হ্যাঁ, আরে কাঁটা মারবে না, নাও ধরো। অরুণ গেছে অপারেশন করতে। এই যে আবার একটা ধরেছে। এই বন্ধুরা সাইজ। ওরে পটাপট পটাপট ধরছে বন্ধুরা, দেখুন
তোমার দিকে একটা গেছে, আরেকটা গেছে, পেছনে জল ধরেছে।
দুর্দান্ত।
নালাটা দেখো তো,
আলোটার জন্য হয়তো ছবিটা পরিষ্কার আসছে না,
উঠে গেছে।
ভালো করে কাট দাও। ধরেছে আর একটা পিটকেলাটা ধরেছে, পিটকে হাতে করে দেখাবি, ধরেছে। হ্যাঁ এই যে,
তোমার দিক দিয়ে, তোমার দিক দিয়ে
এই যে,
দর করিস না, তাহলে সব ঢুকে যাবে। আমি যেরকম চুপ করে বসে দেখছি, এরকম চুপ করে দেখ।
যাচ্ছে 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 যাচ্ছে। পেছনের লোক করে ওই ওরা বাঁধটা উঠে চলে গেছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা ট্যাংরা মাছ ধরার স্টাইলটা দেখুন, আস্তে করে কোল দিয়ে ধরেছে। একটা পুঁটি মাছ ধরেছে। দেখিস ভাই কাঁটা ফাটা মারা যেন ঠিকঠাক করে।
মাছগুলো তুলে ফেলো, তুলে ফেলো।
তুলছি তুলছি, এই একটা ভালোই ট্যাংরা মাছ আছে এখানটায়।
তো ট্যাংরা মাছ
তাহলে এর ভেতরে আরও আছে ট্যাংরা। হ্যাঁ
আমি দেখে দেখে
ও ওখানে দেখ দেখ
এই যে, এই যে, ড্যাঙায় চলে এসছে। ভাই নেমে যাবে না তোরা?
এই ডাঙায়
আছে নালায় চলে যায় তো, ওই নালায়।
না না, তার আগে আমি জলে বেরিয়ে গেছি।
এইটুকুনি জায়গার মধ্যে কতগুলো ট্যাংরা মাছ পাওয়া গেছে, অনেক ট্যাংরা মাছ পাওয়া গেছে।
ওই নালা এই গর্তটা দেখ, মাছ তুলে ফেল, এই মাছ তুলে ফেল।
এই পর্যন্ত 7খানা।
এই যে বন্ধু, এখান থেকে একটা মাছ উঠেছে, এই তেলাপিয়া। এই যে মাছটা পুরো জ্যান্ত মাছ, দুর্দান্ত লাফাচ্ছে, ভালো সাইজ একদম। ওটা খোপে ঢোকাও। হ্যাঁ,
সলিড লাইন ঠিক আছে,
লাইন টিকা।
এটা কিন্তু না, এখন এটা দেখুন পাকাল মাছ ধরে, দেখুন পাকাল মাছ, হাঁচা করে পাকাল মাছ ধরা দেখুন।
আমার পাকাল মাছ, এই তো। ওটা জালিয়ে ঢোকাও,
ঠিক আছে, পাকাল মাছটা দেখা ওরকম ভালো করে, কাদার মধ্যে দিয়ে পাকাল মাছ ধরা মুখের কথা না।
দিয়ে পাকাল মাছ তোলো।
যেরকম ভিডিও চাইলে আমরা অবশ্যই দেবো, তার জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে হবে।
এই যে বন্ধু পাকাল মাছ।
পাকাল মাছ
আর এরকম মাছ পেতে আপনারা দেখতে ভালো সাবস্ক্রাইব করবেন।
না, এরকম পাকাল ভিডিওটা করো, ভিডিওটা করো, ওটা
এই
এই তো হচ্ছে তো
পাকাল মাছ হচ্ছে, ভিডিও করো।
পাকাল মাছ হচ্ছে।
আমার দিকে থাকো, আমার দিকে, ওই মাছটা দাও দেখি আমার দিকে।
কি আমার
একটা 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 ওই একটা একটা
বন্ধুরা এরকম পাকাল মাছ ধরাও ভিডিও যদি চান অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে দেখার জন্য।
কই
এর মধ্যে হাঁচা করে পাকাল মাছ ধরা অন্য কোনো ভিডিওতে পাবেন না।
সর,
হাঁচা করে পাকাল মাছ, লালিন টিকা।
ওদের বলি তো হাফ প্যান্ট পরে আসছে ওরা একেবারে।
এই আমি হাফ প্যান্ট পরে আমার এই অসুবিধা নেই, এতে আমার ঠিক আছে।
এখন এখানে ভালো ভালো মাছ আছে।
ভুলে যাবে না তো?
খালি বলে দেবেন খালি তা দেবে বাদ দিই।
উঠেছে কি পাকাল মাছ? ও দেখি, এটা বড় সাইজ পাকাল মাছ, তাই না?
সলিড সাইড পাকাল, হ্যাঁ সাদা, হ্যাঁ বড় আছে পাকালটা।
বড় সাইজ এটা।
আর আমি কি মাছ ধরি দেখ,
আরে সাবাস,
একটা মজার মাছ, বেলে মাছ।
চ্যাং মাছ।
না না, বেলে মাছ।
পাকাল মাছ, এরকম পাকাল মাছ 2-4-5 কেজি ধরতে হবে, তাহলেই তো পড়তা।
কুচে ফেল, ওরে কুচে ফেল, আমি যা
ভালো সব
আমি কাদার মধ্যে নেমে কত হাঁচা করেছি, এরা ফটাফট করে পাকাল মাছ দিচ্ছে, আমি একটাও বুঝতে পারি না। হ্যাঁ আবারটা ধরেছে, আবারটা ধরেছে পাকাল।
যা এদিকে চলে এসছি।
ধরা হয়ে গেছে।
এই তো একটা, এটা বড় সাইজ।
এই ফাটার মধ্যে যাস না।
কোদাল বেশ কি করছে তোমাদের কাছে?
আবার একটা বন্ধুরা হাঁচা করে দুর্দান্ত পাকাল মাছ।
এমনি উঠি নেই এরকম ব্যাপার।
ওই না
ওই ঝাঁপি কই?
ঝাঁপি তো আমার এখানে, ঝাঁপি কি দাও
যাও যাবে ঢুকিয়ে।
ওখানে ধরছিস না।
হুম, বেলে মাছ।
বেলে মাছ দিছি।
বেলে খেলি।
হ্যাঁ, বিশাল বড় বেলে।
হুম,
হুম,
ওই তো ওই তো ওই তো,
হ্যাঁ, কাজ সেরেছে। আরে পাকাল, সর্বনাশ, তো পাকাল ধরার তো এখনই করে দিচ্ছি সারা।
বাহ বাহ, দুর্দান্ত মাছ হচ্ছে এখান থেকে হাঁচা করে
এই শালা ফাটাই।
আটকে আছে, মাটির ভাগে আটকে আছে না?
হুম,
ভূতের একটা গ্যাসের ট্যাবলেট দাও, ওর মাজা কোমর ধরে গেছে।
কাদা খুঁজছি না, আরো বাঁধ দম লেগে যায়।
এই তো
সাইজটা দেখি। হুম, বড় সাইজ। এরকম পাহলে কিরকম দাম হবে?
পাকাল বাইম মাছও বলে অনেকে, তবে বাইম মাছটা আলাদা জিনিস।
এই একটা বেলে মাছ রয়েছে ওই উপরে, এই সামনে, আমার সামনে।
এখানে।
ওই ওই ওই
ওই তো।
পাতা থাকতে তো আমি মাছ
পাকাল মাছের ফুট বোঝা যায় না ভাই,
হ্যাঁ, জল কম দরকার,
হ্যাঁ,
তাই না?
জল কম থাকার দরকার।
জল পরিষ্কার থাকা দরকার।
কম আর পরিষ্কার থাকা দরকার।
তা ঠিক।
আবার একটা বন্ধুরা পাকাল মাছ।
আমি একটা ছেড়ে দিয়েছি, আমি ধরে নি, ছেড়ে দিয়েছি।
হুম।